হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সবাইকে আরও একবার welcome. দেখো তোমাদের দাদা কেমনভাবে পড়ে পড়ে ঘুমোচ্ছে, এখন বাজে সাতটা তবুও।
দেখো আমি জানলাগুলো খুলে দিলাম, তো সকালের ওয়েদারটা কত সুন্দর। দেখো আমাদের এদিকে ভুট্টা ক্ষেত করেছে, আর দেখো রোদ্রুটা হালকা।
अरे कहना क्या चाहते हो?
বললাম তো আমি এখন ব্রাশ করছি। গাইস আমি কুয়োর পাড়ে চলে এসেছি, আমি মুখ টুক ধুয়ে নিচ্ছি, একদম ফ্রেশ হয়ে যাব। এখন ড্রেসটা চেঞ্জ করে আমি রান্না বসাবো। যাই হোক তোমাদের সাথে সবটা শেয়ার করব। প্রচণ্ড গরম, আমরা একদম ভালো লাগছে না এত গরমে। তো গাইস আমি সকাল সকাল উঠে পড়েছি, তোমাদের সাথে সবটা শেয়ার করব বলেছি আজকে। তো এখন আমি জলের বোতল নিয়ে বসে পড়েছি, আমি এখন জল খাবো। তারপর
দেখো গাইজ বাজার থেকে মাছ নিয়ে চলে আসলো, তো মাছগুলো আমি ধুয়ে টুয়ে রান্না করে, মানে এত গরমে আমার ভালোই লাগছে না রান্না করতে, কি করব বলো, খেতে হলে তো রান্না করতেই হবে, তাই না বলো? তো দেখো তো মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, তারপর দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি কড়াইতে দিয়ে। তো মাছগুলোকে ভেজে নিলাম, মাছগুলোকে ভেজে নিয়ে তারপর সর্ষে দিয়ে ইলিশ মাছ করব আর পটল চিংড়ি করব। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি তোমাদের ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করে দিও।
যেহেতু ওটা সর্ষে ইলিশ হচ্ছে, তো এখানে সর্ষেটা মিক্সড করে নিলাম।
এটা একটু দেখা
নিচে, হ্যাঁ তো হয়ে গেছে নামা। স্মেলটা মানে স্মেলটা স্মেলটা দারুণ আসছে। স্মেলটা শুনেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হবে। এই তো ফাইনালটা দেখো তোমরা, ফাইনালি।
আর এদিকে দেখো পটল চিংড়ির আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো কি কি রান্না করলাম।
হ্যালো গাইস, তো তোমাদের সাথে বললাম তোমাদের সাথে শেয়ার করব আমার রান্না কমপ্লিট হলে। তো দেখে নাও এখানে রয়েছে সর্ষে দিয়ে ইলিশ মাছ, তো এটা আমি রান্না করেছি। তো দেখো আমার রান্নাটা কেমন হয়েছে। তো ভালো লাগলে তোমরা কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। আর দেখো আর এখানে পটল দিয়ে চিংড়ি মাছ, তো এটাই আমি আজকে রেসিপি করলাম। আর এখানে দেখো এখানে বেগুন ভেজেছিলাম তো কিছুটা। আর দেখো কেমন লাগছে দেখতে।